দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জন্য হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন আজকে?
কয়েকটা গরু কিনছি ভাই, আরো কয়েকটা কিনবো আর।
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা হলো 6 দাঁত।
6 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ এটা দোয়ারা বলে 20-22, আমি ধরে নিচ্ছি 15-16।
20 22 15 16।
হ্যাঁ, বাচ্চা ওই যে ওই দিক ষাঁড় বাচ্চা।
বাচ্চা কই? ষাঁড় বাচ্চা।
ওরা দাম চায় 220,
ষাঁড় বাচ্চা দাম চায়
220, আমি বলছি 175।
220 দাম চায়, আপনি বলছেন 175।
75। হ্যাঁ,
175, 175 বলছে। আমি দেখছিলাম দর্শক 175 বলছে। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
এটা বলছি ভাই,
বাচ্চা কই ভাই?
এটা নতুন জোয়ান, এটা চাই 165।
নতুন জোয়ান। দুধ কতটুকু হবে?
দুধ এটা ওরা বলছে 12,
নতুন জোয়ান,
165 চায়।
দুধ হবে 12, 165 চাই।
দুধের লালা টালা ভালো আছে।
দুধের নালা টালা ভালো আছে? দুধের নালা টালা 140।
আমি দাম দিচ্ছি 140।
বাচ্চা কই?
এই যে বাচ্চা, বগনা বাচ্চা,
বেটি বাচ্চা, বকনা বাচ্চা। দেখছিলাম এখানে বকনা বাচ্চা,
এই যে বাচ্চা, বগনা বাচ্চা,
বকনা বাচ্চা
দাম দিচ্ছি 140।
140, 140 বলছে দর্শক শুনছিলেন। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
এটা বয়স কি?
চার দাঁত, চার দাঁত।
এটা বলে 20 দুধ। এটাও বকন বাচ্চা। এই যে বাচ্চা, এইদিকে
ছিলাম এখানে
বকন বাচ্চা, বাচ্চার বয়স বোধ হয় 7-8 দিন হবে।
7-8 দিন হবে বাচ্চার বয়স।
এটাও দাম চাই 240, আমি দাম বলছি 174 চাই, আমি 174 বলছি।
240 চাই, 174 বলছেন দর্শক শুনছিলেন। এখানে গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
এটা খালি দুধের নালা ভালো আছে।
দুধের নালা ভালো আছে।
কত হলে দেওয়া যাবে?
2,30,000 চাই, আমি 1,70,000 বলছি।
2,30,000 চাই, 1,76,000। দেখছিলাম এখানে গাভী বাছুর, সুন্দর কোয়ালিটির।
যে গরু বিকারে গরু কালেকশন। এটা দাম চাই 1,70,000।
1,70,000। দাঁতে কটা?
দাঁতে এটা 2 দাঁত।
দুই দাঁত। দুধটা সেকাই নিছে না? আচ্ছা, দুধ সেকাই নিছে। কতটুকু হবে দুধ তারপরও?
এটা দুইবারে ওরা দুধ বলছে 12-13, আমি ধরে নিছি 10।
হ্যাঁ, 10।
হ্যাঁ, আমি দাম দিছি 140।
140। বাচ্চা এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা এই যে
দেখছিলাম এখানে। কত বলছেন শেষ ম্যাচ?
140।
140। 140 দেখছিলাম, 140 বলছে। সুন্দর গাভী বাছুর। যাচ্ছে 76। ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, বয়স এটা 6 দাঁত।
6 দাঁত। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বয়স 6 দাঁত, বয়স 6 দাঁত।
এটা দাম চাই 1,80,000, আমি দাম দিছি 150।
1 লক্ষ
80 চাই, যা থুয়ে আমি দাম দিছি 150।
দাম দিচ্ছেন 150, 1,80,000 চাই, 1,80,000 চাই, দাম দিচ্ছেন 150।
হ্যাঁ,
সুন্দর কোয়ালিটি। দুধ কতটুকু হবে বললেন?
দুধ এটা বলে 16-17, আমি ধরে নিছি 10-12।
16 17, 10 12, 10 12, 10 12। এটা কি কিনলেন?
হ্যাঁ, এটা কেনা হয়েছে।
কয় দাঁত এটা?
এটা বয়স হলো 6 দাঁত।
6 দাঁত। দুধ কতটুকু বলছে?
হ্যাঁ, দুধ এটা ওরা বলছে 14-15, আমি ধরে নিছি দুধ এটা 12-13।
12 13। বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বগনা বাচ্চা। এটা কেনা হলো 65,000, 1,65,000।
1,65,000, 1,65,000, 1,65,000।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা 1,65,000। আর কোথায়?
আরো
এই যে এটা কয় দাঁত?
এটাও কেনা হয়েছে, এটা হলো 4 দাঁত।
4 দাঁত, 4 দাঁত।
এটা কেনা হয়েছে 150, 150।
কত হয়েছে? বাচ্চা কই?
এই যে বাচ্চা, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
এটা দুধ আছে 8-9, 150।
8 9। কিনা হয়েছে 150, 150। বেশ সুন্দর গাভী বাছুর দেখছিলাম এখানে।
দুধের
6 দাঁত।
দাম চাও 60, 30 কেজি 130। বয়স 6 দাঁত। দুধ কতখানি ভাই 130ও দেওয়া যাবে না, কত হলে দেওয়া যাবে?
বয়স কয় দাঁত? 6 দাঁত।
6 দাঁত,
দুধ কতটুকু হবে?
7 থেকে 8 লিটার ধরে নিচ্ছি আমি, 6 লিটার।
আচ্ছা, বাচ্চা কোনটা?
এই যে বাচ্চা,
এই যে বাচ্চা, দেখি বাচ্চাটা। বকনা, বকন বাচ্চা।
এটাও বকন বাচ্চা, গাই কালো বাছুরও কালো।
আচ্ছা,
দেওয়া যাবে, যেটা কইছি ওটা দেওয়া যাবে। 130 বলা হয়েছে।
130।
হ্যাঁ, উনি যা দিয়ে 60
কত চাইছে উনি? 60।
হবে, 130।
ছিলাম এখানে 60।
এটা বয়স
60। দুইবার 7।
6-7। দাম কত ছিলেন ভাই? 150 চাওয়া, দাম দিব 120 হবে।
নিলে নেওয়ার মতন কথা কও দিয়ে দেবো।
120 বলা হলো।
120। কত চাইছে উনি?
ওরা দাম চায় যা তুই 150। এই যে বাচ্চা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা।
বাচ্চার বয়স 6-7 দিন হবে, 6 থেকে 7 দিন হবে, 7 দিন হবে।
আর 6 থেকে 7 দিন হচ্ছে বাচ্চার বয়স। কত বলছেন শেষ ম্যাচ?
120 বলা হয়েছে।
120। আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো?
এলে সব যাবে কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ।
01773103242।
আচ্ছা, এই নম্বর যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।